তার মধ্যে কয়েকটি এখন আসছে। লা তাকুমুস সাআত, অতদিন পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা তুকাতিলু কওমান, যতদিন পর্যন্ত তোমরা এমন এক জাতির বিরুদ্ধে লড়াই না করবে, জিহাদ না করবে, নেয়ালহুমুস শার, যাদের জুতো হবে পশমের, মানে এমন জুতো হবে চামড়ার জুতা যার ওপর পশম থাকে, পশম লাগানো থাকে। তারা যেই জাতির কথা বলা হয়েছে এখানে, সেই জাতি এইরকম জুতা ব্যবহার করত। ওহাত্তা তোকাতেল তুর্ক, আর তোমরা তুর তুর্কিদের বিরুদ্ধে কি করবে, লড়াই করবে। তখন তুর্কিরা কাফের ছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলে তুর্কিরা কি ছিল? হ্যাঁ, কাফের ছিল। তো তাদের বিরুদ্ধে লড়াই করবে। সেগারাল আয়ন, যাদের চোখগুলি হবে ছোট ছোট, ছোট চোখ। হোমারাল ওজু, তাদের চেহারাগুলি মুখমণ্ডল হবে লাল, জি লাল সাদা, জি একবার উজ্জ্বল সাদা নয়, লাল লাল চেহারা হবে। দুলফাল অনুফে, তাদের নাকগুলি হবে চ্যাপ্টা, নাক বসা হবে, নাক হবে চ্যাপ্টা বসা। আর তাদের চেহারাগুলি গোস্ত বেশি থাকার কারণে, যার চেহারায় যত বেশি গোস্ত তার চেহারা কি হবে আপনার উঁচা নিচে হবে, ঢেউ ঢেউ হবে। জি বলছেন যে কান্না অজুহাম আল মাজান আল মুতরাকা, তাদের চেহারাগুলি যেন দেখে মনে হবে পেটানো ঢালের মতো। পেটানো বুঝেন, কোনো কিছু যে পিটাইলে, পিটিয়ে পিটিয়ে যদি কোনো কিছু তৈরি করা হয় তাহলে সেটা কিন্তু সমতল থাকে না, কোনো জায়গায় উঁচা, কোনো জায়গায় নিচা, উঁচা নিচা। দেখেছেন কিছু কিছু মানুষকে, আমরা দেখেছি কিন্তু, কারণ আমরা বিশ্বের অনেক দেশের মানুষকে দেখেছি আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন পঁয়ত্রিশ ছত্রিশ বছর সৌদি আরব থাকার কারণে, কারণ এ দেশে তো সারা বিশ্বেরই মানুষ আসা যাওয়া করে, হজ উমরা ইত্যাদি। আর মদিনা ইউনিভার্সিটিতে তখন প্রায় দেড় দেড়শো দেশের ছাত্ররা লেখাপড়া করতো, তখন থেকে দেখেছি। তো আমাদের একজন ওস্তাদ ছিলেন চাইনার, আমাদের ওস্তাদ চাইনার ছিলেন, মানে তুর্কিস্তান চাইনার একটা অংশ, যেখানে মুসলিম এখনও মুসলিম অধ্যুষিত এলাকা, মুসলিম সংখ্যা বেশি। চায়নার বেশ কিছু জায়গা আছে সেখানে মুসলিম মেজরিটি এখনও আছে, কিন্তু সেগুলি চায়নার দখলে আছে। আল্লাহ রাব্বুল আলামিন সেগুলি মুসলিমদেরকে দান করুন, এবং সেখানে ইসলাম পৌঁছেছে। আর সেখানে তারা জুলমের শিকার এখনও অনেক, জুলমের শিকার অনেক। তো এসব খবরগুলি অনেক সময় মিডিয়াতে আসে না, অনেক জায়গায় মুসলিমরা নির্যাতিত মজলুম, কিন্তু সেই সব খবর সোশ্যাল মিডিয়াতে আসে না, বা এমনি মিডিয়াতেও আসে না, কারণ মিডিয়া তো কাফেরদের হাতে, কাফেরদের হাতে। জি তো আমাদের এক যুগে এত বেশি জুলুম অত্যাচার হয়েছে, যেমন বার্মায় জুলুম অত্যাচার হয়েছে। বার্মার জুলুম অত্যাচারের কারণে যেমন মক্কা মদিনায় বার্মার লোক অনেক বেশি, কিন্তু জানেন বার্মার লোক বিশেষ করে মক্কা যেটা তো অনেক আছে, মক্কাতে তো অনেক। ঠিক ওই রকমই তুর্কিস্তান একটি এলাকা, এই তুর্কি না তো তুর্কিস্তান সেটা চায়নার ভিতরে, সেই সব এলাকা আতে এত জুলুম হয়েছে যে কয়েকশো বছর আগে তারা চলে এসেছেন, হ্যাঁ জুলুম থেকে আত্মরক্ষার জন্য, আর তাদেরকে এই দেশে আশ্রয় দিয়েছে। আলহামদুলিল্লাহ মুসলিম মুসলমানদেরকে এখানে খুব আশ্রয় দেওয়া হয়েছে। তো আর তারপরে তাদের যারা পুরনো যুগে এসেছে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হয়েছে। তো তিনি ওস্তাদ ছিলেন আমাদের হাদিসের তাখরিজের সাবজেক্ট পড়াতেন হাদিসে, এবং খুবই দক্ষ ছিলেন তিনি হাদিসের এই তাখরিজ মানে সহি জয়ীফের সাবজেক্ট পড়াতেন আমাদেরকে, সহি জয়ীফ কেমন করে হয়। তো শেখ আব্দুর রহমান কাশকারি, কাশগড়, আপনি দেখবেন এমনি ম্যাপে কোনো জায়গায় কাশগড় একটি জায়গা আছে, চায়নার মধ্যে কাশগড় জায়গা আছে। তো কাশকারি লিখতেন তিনি, সেটাকে আরবি করে দিয়ে কাশগড়কে কাশকারি লিখতেন, তুর্কিস্তানে, সেটা চায়নার অংশ। তো তার চেহারার যে গালগুলো এত মোটা মোটা, আর গালগুলো উঁচা নিচে, মনে হচ্ছে উঁচা নিচে হয়ে আছে। জি, তো ওই সব অঞ্চলের দিকে ইঙ্গিত করা হয়েছে, ওই সব অঞ্চলের দিকে ইঙ্গিত করা হয়েছে। কোন অঞ্চল থেকে শুরু করে যেখানে নাম এসছে, সামনের নামগুলি আসছে, খোঁজ আর কেরমান। আর এই খোঁজ কেরমান এই এলাকাগুলি হচ্ছে পারস্য দেশে ইরানে। আর এইসব এলাকা থেকে শুরু করে একবারে চায়না পর্যন্ত এইসব এলাকার সব কাফেররা বসবাস করত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করছে এমন একটা যুগ আসবে যে সেই যুগে এইসব এলাকায় ইসলাম পৌঁছিবে, তোমরা সেই এলাকায় সেই সব জাতির সাথে তোমরা জেহাদ করবে। এই ভবিষ্যৎবাণী বাণীগুলি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। আর তারপরে কিয়ামত কায়েম হবে। এই জেহাদগুলি একবার হয়েছে আর হবে না এমন কথা না, একবার হয়েছে আর সেখানে ইসলাম পৌঁছেছে অলরেডি আলহামদুলিল্লাহ। আর তারপরে আবার হতে পারে যে বহুবার জেহাদ হবে, তার মধ্যে এক সময় আসবে যে ইমাম মাহদি ঈসা আলাইহিস সালাম যখন আসবে তখনও জেহাদ হবে, তখনও জেহাদ হবে। জি।